السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله، الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إذا جاء نصر الله والفتح ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفره إنه كان توابا. صدق الله مولانا العظيم. কাছে এবং দূরে যারা আমাদের এই programme, live programme দেখতে পাচ্ছেন বা পরবর্তীতে যারা দেখবেন, সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের প্রোগ্রাম শুরু করতে যাচ্ছি। বিগত 1 জুলাই থেকে 5ই আগস্ট 2024 পর্যন্ত বাংলাদেশের ছাত্র সমাজের আন্দোলনের মাধ্যমে যে বিপ্লব ঘটেছে, বাংলাদেশের দ্বিতীয়বার স্বাধীনতা অর্জন করেছে। স্বাধীনতা অর্জনের পরবর্তী যে নৈরাজ্য বাংলাদেশে আমরা দেখতে পাচ্ছি, জাতীয় সম্পদ, ব্যক্তিগত সম্পদ, ব্যবসায়ী সম্পদ, এক কথায় জানমালের নিরাপত্তাহীনতার যে নৈরাজ্য জোয়ার শুরু হয়েছে, এই মুহূর্তে বাংলাদেশ জাতীয় ইমাম সমিতি সিলেট জেলা ও মহানগর শাখা নিজের অবস্থান থেকে জাতির এই দুর্দিনে কি করণীয়, ইসলাম কি করণীয় গাইডলাইন দিয়েছে, সেই বিষয়কে জরুরি মনে করে জাতিকে সতর্ক করার উদ্দেশ্যে আজকের এই লাইভ অনুষ্ঠান। আমাদের এই লাইভ অনুষ্ঠানে উপস্থিত আছেন হযরত মাওলানা হাবিব আহমদ শিহাব, সভাপতি বাংলাদেশ জাতীয় ইমাম সমিতি সিলেট মহানগর ও সহ সভাপতি বাংলাদেশ জাতীয় ইমাম সমিতি কেন্দ্রীয় কমিটি। উপস্থিত আছেন মাওলানা এহসান উদ্দিন, সভাপতি বাংলাদেশ জাতীয় ইমাম সমিতি সিলেট জেলা শাখা ও যুগ্ম সম্পাদক কেন্দ্রীয় কমিটি। উপস্থিত আছেন মাওলানা জালাল উদ্দিন ভূঁইয়া, সাধারণ সম্পাদক বাংলাদেশ জাতীয় ইমাম সমিতি সিলেট জেলা শাখা। আমি সিরাজুল ইসলাম, সাধারণ সম্পাদক বাংলাদেশ জাতীয় ইমাম সমিতি সিলেট মহানগর শাখা। উপস্থিত আছেন হযরত মাওলানা শাহ আলম সাহেব, সহ সভাপতি বাংলাদেশ জাতীয় ইমাম সমিতি সিলেট মহানগর শাখা। উপস্থিত আছেন হযরত মাওলানা মুফতি আব্দুর রহমান শাহজাহান সাহেব, যুগ্ম সম্পাদক বাংলাদেশ জাতীয় ইমাম সমিতি সিলেট মহানগর শাখা। উপস্থিত আছেন হযরত মাওলানা নূর আহমদ কাসিমি, সহ সভাপতি বাংলাদেশ জাতীয় ইমাম সমিতি সিলেট মহানগর শাখা। উপস্থিত আছেন হযরত মাওলানা জাহাঙ্গীর আলম, প্রচার সম্পাদক বাংলাদেশ জাতীয় ইমাম সমিতি সিলেট মহানগর শাখা। আমি ধন্যবাদ জানাই আমাদের সাংবাদিক ভাইদেরকে।
বর্তমান সময়ে কি করণীয়, এই নৈরাজ্য পরিস্থিতির মধ্যে কি করণীয়, এই বিষয় সম্পর্কে দিক নির্দেশনামূলক আলোচনা উপস্থাপন করবেন। পাশাপাশি আগামীকাল শুক্রবার জুমার নামাজের পূর্বে যে আলোচনা হয়, সেই আলোচনার মধ্যে জাতিকে উদ্বুদ্ধ করার জন্য কোন বিষয় নিয়ে আলোচনা করবে, সেই বিষয় সম্পর্কে গাইডলাইন দেওয়া হবে। আমি সর্বপ্রথম মহাগ্রন্থ আল কোরআন থেকে তিলাওয়াত করার জন্য আমি আহ্বান করছি হযরত মাওলানা জাহাঙ্গীর আলম, প্রচার সম্পাদক, বাংলাদেশ জাতীয় ইমাম সমিতি সিলেট মহানগর শাখা। একটা আয়াত।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. سنة من قد أرسلنا قبلك من رسلنا ولا تجد لسنتنا تحويلا. صدق الله العظيم.
ধন্যবাদ। এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয় ইমাম সমিতি 1986 থেকে এ পর্যন্ত, 2024 পর্যন্ত জাতি, দেশ এবং জাতির কল্যাণে, দেশ এবং জাতির দুর্দিনে ইমাম সমিতি কি করেছে, সংক্ষিপ্ত একটা সামারি উপস্থাপন করার জন্য আমি অনুরোধ করব হযরত মাওলানা হাবিব আহমদ শিহাব সাহেব, সভাপতি, বাংলাদেশ জাতীয় ইমাম সমিতি সিলেট মহানগর।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাংলাদেশ জাতীয় ইমাম সমিতি একটি অরাজনৈতিক সংগঠন। 1984 ইংরেজি সনে গঠিত হয়ে হাঁটি হাঁটি পা পা করে দেশের সকল জেলা, উপজেলা, এমনকি ইউনিয়ন, স্থানীয় সরকারের সর্বশেষ যে সীমানা, ইউনিয়নের ওয়ার্ড পর্যন্ত ইমাম সমিতি আজকে সুসংগঠিত। জাতির দুর্দিনে ইমাম সমিতি যে কাজগুলা করে আসছে, তা আমাদের সবার কাছে জানা। সম্মানিত সুধীবৃন্দ, আমরা গত 5ই আগস্ট বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা ও স্বাধীনতা উত্তর ইমাম সমিতি যে কাজগুলা করেছে, সে কাজগুলা আজকে আমরা উপস্থাপন করছি। যারা আমাদের এই অনুষ্ঠান দেখবেন, দেখছেন, সবাইকে আমরা বলবো যে আমাদের এই আজকের অনুষ্ঠানটি আপনাদের মোবাইল থেকে লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করে জাতিকে দেখার সুযোগ করে দিন। সম্মানিত সুধীবৃন্দ, প্রথমেই ধন্যবাদ জানাই এবং তার আগে মহান রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া জানাই যে আমরা একটা ফ্যাসিস্ট সরকার, স্বৈরাচার সরকারের কাছ থেকে, যাদের কাছে আশা করা কখনো কাম্য ছিল না, সেই আমাদের ছেলে মেয়েরা, কলেজ ইউনিভার্সিটির ছাত্ররা তাদের আন্দোলনের মুখে এত বড় একটা, এবং আমাদের এই সরকারের বিভিন্ন মন্ত্রীরা, অনেক মন্ত্রীরা বলতেন যে এই সরকারকে ক্ষমতা থেকে সরানো কারো পক্ষে সম্ভব হবে না, দাম্ভিকতার সাথে বলতেন। যেইভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন আবাবিল পাখি দিয়ে কাবাঘরকে রক্ষা করেছিলেন, আমরা বলবো 2024 সালে আল্লাহ পাক রব্বুল আলামিন কলেজ ইউনিভার্সিটির ছাত্রদেরকে মানুষরূপী আবাবিল পাঠিয়ে এই দেশের মসনদ থেকে একজন স্বৈরাচারী শাসককে রব্বুল আলামিন সরিয়েছেন। বাংলাদেশের 18 কোটি তৌহিদি জনতা, ধর্ম বর্ণ নির্বিশেষে সকল জনতাকে রব্বুল আলামিন মুক্তি দিয়েছেন। আমরা একটা দ্বিতীয় স্বাধীনতা পেয়েছি। মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া, শুকরিয়া, আলহামদুলিল্লাহ। সম্মানিত সুধীবৃন্দ, 5ই আগস্ট যখন এই দুর্ঘটনা ঘটে, তখন এই দুর্ঘটনার সাথে সাথে বাংলাদেশ জাতীয় ইমাম সমিতি মাঠে ঝাঁপিয়ে পড়ে। আমরা দেখেছি একটা সরকারের পতন হবে, এটা ঠিক, কিন্তু এই সরকারের পতনের সাথে সাথে যে কিছু কুচক্রী মহল সরকারি স্থাপনা বিভিন্ন ধ্বংসযজ্ঞ চালিয়েছে, তার আমরা নিন্দা জানাই। এবং এই ধ্বংসযজ্ঞের সময়ে ইমাম সমিতি যে কাজগুলা করেছে, বিশেষ করে আমরা সিলেটে যে কাজগুলা করেছি, আমি আমার ইমাম সাহেবদেরকে নিয়ে সিটি কর্পোরেশনে এসে দেখলাম যে সিটি কর্পোরেশন হামলা করার জন্য সবাই সেদিকে যাচ্ছে। আমি পায়ে হাতে ধরে সবাইকে এখান থেকে বিদায় দিয়েছি এই বলে যে এইটা নাগরিকের, দেশের মানুষের প্রতিষ্ঠান, যদি কেউ অন্যায় করে থাকে তাহলে তার বিচার আইনের মাধ্যমে হবে, আপনারা শান্ত থাকুন, নিবৃত্ত থাকুন। তারপরে আমি জেলা প্রশাসকের অফিসে গেইটে গেছি, সেখানে গিয়ে আমার ইমাম সাহেবদেরকে সাথে নিয়ে, আম পাবলিকদেরকে সাথে নিয়ে এই কাজগুলা করেছি। এখান থেকেও মানুষকে আমরা বিতাড়িত করেছি। এরপরে দেখলাম জনগণ, উত্তেজিত জনতা কোর্টের গেইটে চলে গেছেন। তারা বলতেছেন যে আমাদের হাজার হাজার মামলা, এখানে ম্যাজিস্ট্রেটরা আমাদেরকে রিমান্ডে দেয়, আমরা কোর্টকে জ্বালিয়ে দেব। আলহামদুলিল্লাহ, হাতে পায়ে ধরিয়ে মানুষকে এখান থেকেও আমরা সরিয়ে দিতে সক্ষম হয়েছি। সম্মানিত সুধীবৃন্দ, আমরা বাংলাদেশ জাতীয় ইমাম সমিতি ওই দিন আসরের নামাজের পর, মাগরিবের নামাজের পর, এশার নামাজের পর মানুষদেরকে আমরা, মুসল্লিদেরকে আমরা বুঝিয়েছি যে আমরা প্রত্যেক মুসল্লি আমরা পাড়ার ধন সম্পদ, জনগণের মাল, জান মাল রক্ষার্থে আমরা অতন্ত্র প্রহরীর ভূমিকায় আমরা দায়িত্ব পালন করব। আলহামদুলিল্লাহ, আমরা অনেক করেছি, কিন্তু আমরা যে ইমাম সাহেব সবাই যে আমরা মাঠে নামবো, সবাই যে কাজ করব, এই জনস্রোতের সামনে আমরা দাঁড়িয়ে থাকব, যতটুকু আমরা পারছি আলহামদুলিল্লাহ, যেগুলা ঘটছে এগুলা আমরা বলবো যে দুষ্কৃতিকারী করেছে, তাদেরকে আমাদের দেশের আইন আছে, সেগুলা ভিডিও ফুটেজ দেখে দেখে তাদেরকে আইনের আওতায় নিয়ে আসার জন্য আমরা উদাত্ত আহ্বান জানাবো। সম্মানিত সুধীবৃন্দ, সামাজিক যোগাযোগ ফেসবুকের মাধ্যমে পরিস্থিতি শান্ত রাখতে এবং সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট না করতে আমরা সকলের প্রতি আহ্বান জানিয়েছি। ধর্মীয় প্রতিষ্ঠানে, বিশেষ করে সংখ্যালঘুদের প্রতিষ্ঠানে হামলা না করার জন্য আমরা জান প্রাণ চেষ্টা করেছি। আমরা পরের দিন মেজর টিলা, নূরপুর মন্দিরে, দুটি মন্দিরে গিয়ে সেই মন্দিরের কর্তৃপক্ষের সাথে আমরা বসে আলোচনা করেছি। আমরা রামকৃষ্ণ মিশনে গিয়েছি, এখানের অধ্যক্ষের সাথে আমরা মতবিনিময় করেছি। আমরা ইস্কন মন্দিরে গেছি, সেই ইস্কন মন্দিরে গিয়ে আমরা ওনাদের সাথেও শান্তি, সম্প্রীতি এবং সাম্প্রদায়িক সম্প্রীতি অক্ষুণ্ণ রাখার জন্য আমরা ভূমিকা রেখেছি। আমরা জেলা পর্যায়ে অ্যাডভোকেট প্রদীপ কুমার ভট্টাচার্য, সভাপতি, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ, সিলেট জেলা শাখা, ওনার সাথে আমরা এ ব্যাপারে মত বিনিময় করেছি। আমরা কৃপেশ পাল, সাধারণ সম্পাদক, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ, সিলেট জেলা শাখা, ওনার সাথেও আমরা যোগাযোগ করেছি। আমরা অ্যাডভোকেট মৃত্যুঞ্জয় ধর ভোলা, সভাপতি, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ, সিলেট মহানগর, ওনার সাথেও আমরা আলাপ করেছি। সাধারণ সম্পাদক জনাব প্রদীপ দেব, মহানগর, উনার সাথেও আমরা প্রোগ্রাম করেছি, আলোচনা করেছি। আমরা সাদা সম্প্রীতি বহাল রাখার জন্য, অক্ষুণ্ণ রাখার জন্য আমরা আমাদের ইমাম সমিতির পক্ষ থেকে এগুলা বলেছি এবং এও আমরা বলেছি যে আমরা সিলেট নগরীর প্রায় প্রতিটি মসজিদ থেকে আমরা সাম্প্রদায়িক সম্প্রীতি অক্ষুণ্ণ রাখার জন্য মসজিদের মাইক আমরা ব্যবহার করেছি। আমরা রজতকান্তি গুপ্ত ওনার সাথে আলাপ করেছি, চন্দন দাস সাধারণ সম্পাদক বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ সিলেট মহানগর শাখা, উনার সাথেও আলোচনা করেছি। মলয় পুরকায়স্থ সাংগঠনিক সম্পাদক, উনার সাথে আমরা আলোচনা করেছি। অ্যাডভোকেট অরবিন্দু দাস গুপ্ত, সভাপতি কোতোয়ালি মডেল থানা, উনার সাথেও আমরা এই বাংলাদেশ হিন্দু বৌদ্ধ ঐক্য পরিষদ, খ্রিস্টান ঐক্য পরিষদ, উনার সাথে আমরা আলোচনা করেছি। উত্তম কুমার ঘোষ, সাধারণ সম্পাদক কোতোয়ালি মডেল থানা, উনার সাথে আমরা যোগাযোগ করেছি এবং আমরা ওনাকে শান্তি সম্প্রীতির আশ্বাস দিয়েছি, আলহামদুলিল্লাহ সিলেটে কোনো কিছু হবে না। আমরা জ্যোতিষচন্দ্র দত্ত, জ্যোতিষ দত্ত, উনার সাথে আমরা যোগাযোগ করেছি, জালালাবাদ থানা। স্বপন পাল, সেক্রেটারি জালালাবাদ থানা, উনার সাথে আমরা যোগাযোগ করেছি। নান্টু রঞ্জন, উনার সাথে আমরা যোগাযোগ করেছি। ভৈরব চন্দ্র, সেক্রেটারি এয়ারপোর্ট থানা, উনার সাথে আমরা যোগাযোগ করেছি। দীপঙ্কর দাস, উনাকে আমরা ফোন দিয়ে খোঁজখবর নিয়েছি। আমরা সমবেদনা এবং আমরা সাহস জুগিয়েছি। জনাব মনমোহন দেবনাথ, সভাপতি, দক্ষিণ সুরমা মগলাবাজার, ওনার সাথে আমরা যোগাযোগ করেছি। বিশ্বজিৎ দাস, সাধারণ সম্পাদক, দক্ষিণ সুরমা মগলাবাজার থানা, ওনার সাথেও আমরা যোগাযোগ করেছি। বীরেশচন্দ্র দেবনাথ, সভাপতি, শাহপরান থানা, ওনার সাথে আমরা যোগাযোগ করেছি। শঙ্কর চক্রবর্তী শঙ্কু দাদা, ওনার সাথেও আমরা যোগাযোগ করেছি। আরও যে সমস্ত কাজগুলো আমরা করেছি, সে কাজগুলো হইল প্রাইভেটভাবে আমরা বিভিন্ন মন্দিরে ভিজিট করেছি, বিভিন্ন ধর্মীয় নেতৃবৃন্দের সাথে, সংখ্যালঘু ধর্মীয় নেতৃবৃন্দের সাথে আমরা যোগাযোগ করেছি। বৌদ্ধ বিহারের আখালিয়া, ওনার সাথে আমরা যোগাযোগ করেছি। আমরা খ্রিস্টান ধর্মের নয়া সড়ক যিনি আছেন দায়িত্বে, ওনার সাথেও আমরা যোগাযোগ করেছি। আলহামদুলিল্লাহ, ইমাম সমিতি দেশ এবং জাতির ক্রান্তি লগ্নে সব সময় সরব এবং সব সময় ইমাম সমিতির কার্যক্রম অব্যাহত থাকবে। সম্মানিত সুধীবৃন্দ, ইনশাআল্লাহ আমাদের এই সম্প্রীতির নগরী সিলেট, আমাদের সম্প্রীতির দেশ বাংলাদেশ, এই বাংলাদেশে কোনো রকমের সম্প্রীতি বিনষ্টির যেন না হয়, সেই বিষয়ে আমরা সবাই সজাগ থাকব ইনশাআল্লাহ। ভবিষ্যতেও আমরা গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করব। প্রশাসন এবং আমাদের আইন শৃঙ্খলা বাহিনী যে দায়িত্ব আমাদেরকে দান করবেন সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষার্থে, আমরা ইনশাআল্লাহ সেগুলা মাথা পেতে নিয়ে নিজ দায়িত্ব মনে করে, মানবতাবোধ এবং ইসলামের দিক নির্দেশনা মনে করে আমরা ইনশাআল্লাহ সেইগুলা কাজ করব। সম্মানিত সুধীবৃন্দ, আগামীকাল শুক্রবার, এই পবিত্র শুক্রবারে সিলেটে প্রায় 8000 এবং মহানগরীতে প্রায় 1000 মসজিদ আছে। এই মসজিদের সম্মানিত ইমাম সাহেবগণ কি বক্তব্য রাখবেন কোরআন হাদিসের আলোকে, এই পরিস্থিতিতে কি দিক নির্দেশনা ইমাম সমিতির পক্ষ থেকে, সেগুলো উপস্থাপন করছেন আমাদের সম্মানিত জেলা সভাপতি জনাব মাওলানা এহসান উদ্দিন।
السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إذا جاء نصر الله والفتح. দূরের ও কাছের, বিশ্বের যে প্রান্ত থেকে যারা দেখছেন, সকলকে মুবারকবাদ এবং ধন্যবাদ জানিয়ে আজকের এই সন্ধ্যায় বাংলাদেশ জাতীয় ইমাম সমিতি সমগ্র দেশের 8 লক্ষাধিক ইমাম মুয়াজ্জিনের প্রতিনিধিত্বকারী সংগঠন বাংলাদেশ জাতীয় ইমাম সমিতি সিলেট জেলা এবং মহানগরের এই যৌথ প্রেস কনফারেন্সে সকলকে সুস্বাগত জানিয়ে আমি যে বিষয়টি আপনাদের সামনে পেশ করতে চাই, প্রথমে আমি ধন্যবাদ জানাই বাংলাদেশের দ্বিতীয় এই স্বাধীনতা অর্জনে এদেশের তরুণ কিশোর, আমাদের প্রাণপ্রিয় শিক্ষার্থীবৃন্দ যে আমাদেরকে আগামী দিনের যে ভবিষ্যতের প্রদীপ তারা, দিকপাল তারা, এবং তারা যেটি দেখালেন, আমরা বুঝেছিলাম যে বিশাল জগদ্দল পাথর আমাদের মাথার উপর চেপে বসেছে, হয়তো সেটি কোনোদিন সরানো যাবে না। আল্লাহ রব্বুল আলামিন তার কুদরত থেকে তিনি সদয় হয়ে তিনি আমাদের প্রতি, এই বাংলাদেশের প্রতি তিনি রাহিম এবং করিম হয়ে তাইরান আবাবিল নামীয় এই ছাত্র বন্ধুদেরকে এবং ছাত্রীদেরকে আমাদের জন্য প্রেরণ করেছেন। হাজারো আলেম উলামা, হাজারো ওলি আউলিয়াদের চোখের পানির ফলশ্রুতিতে আল্লাহ রব্বুল আলামিন এই তাইরান আবাবিল নামীয় ছাত্র বন্ধুদেরকে প্রেরণ করেছেন। এজন্য এই স্বাধীনতা অর্জনে যারা শাহাদত বরণ করেছেন, আমরা তাদের জন্য, আমরা তাদের পূর্ণ শাহাদতের মর্যাদা লাভের জন্য আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করি এবং প্রিয়জন হারানোর বেদনা যাতে সহ্য করতে পারেন মা বাবা, আত্মীয় স্বজন, সেজন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করি। এবং আগামী কালকের জুমায় আমাদের এই দেশের, বিশেষ করে সিলেট জেলা এবং মহানগরের সকল ইমাম সাহেবগণ কোন বিষয়টি নিয়ে আলোচনা করবেন, এটি আমরা চিন্তাভাবনা করে যেটি দেখলাম যে এই বিজয় উত্তর, এই স্বাধীনতা উত্তর আমাদের দেশে কিছু স্বার্থান্বেষী মহল, সকলে না, তাদের দীর্ঘদিনের ক্ষোভকে, জনতার দীর্ঘদিনের ক্ষোভকে পুঁজি করে তারা সরকারি সম্পদ, রাষ্ট্রীয় সম্পদ, জনগণের সম্পদ, সরকারি স্থাপনাগুলো এবং যানবাহন, বাড়িঘর এবং বিশেষ করে সংখ্যালঘু সম্প্রদায়ের উপাসনালয়, মন্দির, গির্জা, পেগোডা, এগুলিতে হামলা করার তারা এই দুরভিসন্ধি করছে এবং কোথাও কোথাও এগুলি তারা করে যাচ্ছে। এজন্য আমরা চিন্তা করেছি, মসজিদের ইমাম সাহেবগণ এই জাতির সবচেয়ে বেশি আস্থাভাজন দিশারি। কোরআন হাদিসের আলোকে তারা আগামীকাল জুমার দিনে জাতীয় সম্পদ এবং সাম্প্রদায়িক সম্প্রীতি এই রক্ষায় ইসলামের দিক নির্দেশনা কি, এই বিষয়ে কোরআনুল করিম এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের আলোকে তারা আলোচনা করবেন। সুপ্রিয় শ্রোতা এবং ভিউয়ার্স বন্ধুরা, একটি দেশ যখন স্বাধীন হয়, একটি দেশ যখন বিজয় লাভ করে, যাদের উপরে এই দেশ পরিচালনার দায়িত্ব এসে পড়ে, তাদের জন্য কি করণীয়? আল্লাহ রব্বুল আলামিন কোরআনে হাকিমে ইরশাদ করেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাত ওয়া আমারু বিল মা'রুফি ওয়া নাহাউ আনিল মুনকার।
আল্লাহ তাআলা বলেন সূরা হজ্জের 41 নম্বর আয়াতে, আমি যাদেরকে জমিনের ক্ষমতা, জমিনের কিছু অংশ তাদেরকে দান করি, এই জমিনের নেতৃত্ব কর্তৃত্ব তাদেরকে দেই, তারা প্রথমে সালাত কায়েম করবে এবং যাকাত প্রদান করবে, আর সৎ কাজের আদেশ দিবে, মন্দ সমাজবিরোধী রাষ্ট্রবিরোধী সকল কাজকে তারা নিষেধ করবে। সম্মানিত ভিউয়ার্স বন্ধুরা, দেখুন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন মক্কা বিজয় দান করেন, তখন আল্লাহ রব্বুল আলামিন কোরআনে হাকিমে ইরশাদ করেছেন, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ। এই সূরা থেকে যে আমরা চারটি দিক নির্দেশনা পাই, সেটি হচ্ছে 1 নম্বর, এই বিজয় আমাদের কারো নিজেদের শক্তি বলে আমরা অর্জন করি নাই, এটা মহান আল্লাহ নাসরুল্লাহ, অর্থাৎ আল্লাহর পক্ষ থেকে সাহায্য এসেছে বিধায় আমরা বিজয় অর্জন করেছি, তাই আমরা শুকরিয়া করব। এজন্য আল্লাহ রব্বুল আলামিন বলেন যে এই বিজয় অর্জনে আল্লাহর দিকে নিসবত করতে হবে সকলে, যে আল্লাহ আমাদেরকে এই বিজয় দান করেছেন, আল্লাহ স্বৈরাচারকে নিপাত করেছেন, আল্লাহ জালিমদেরকে উৎখাত করেছেন, এইটা আমরা বলবো। তারপরে আমরা আল্লাহ রব্বুল আলামিনের তাসবিহ পাঠ করব এবং তার হামদ সানা পাঠ করব এবং এই স্বাধীনতা অর্জন করতে গিয়ে আমাদের কাছ থেকে যে কিছু ত্রুটি বিচ্যুতি হয়ে গেছে, সীমালঙ্ঘন হয়ে গেছে, এই জন্য আমরা আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইব, যেটি আল্লাহ তাআলা বলেছেন, ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু। তাই আমি এখন যাদের আজকে রাত 8টার সময় যারা ক্ষমতা গ্রহণ করতেছেন, এই রাষ্ট্রের অভিভাবক হচ্ছেন, আমি তাদের উদ্দেশ্যে আমি সনির্বন্ধ অনুরোধ করতে চাই, এটি এই রাষ্ট্রের 18 কোটি মানুষের আমানত আপনাদের কাঁধে আরোপিত হচ্ছে, এটা আল্লাহ আপনাদেরকে দিয়েছেন। এজন্য এই আমানতকে আপনারা সম্পূর্ণরূপে রক্ষা করবেন এবং মানুষের হৃদয়ের প্রাণের ভাষা অনুভব করবেন, নাড়ির স্পন্দন অনুভব করবেন, কেন তারা আপনাদের কাঁধে এই দায়িত্ব দিল। এজন্য আপনারা আমানতকে রক্ষা করে এবং দেশের কল্যাণে, জনকল্যাণ নিশ্চিত করার জন্যে যত ধরনের প্রস্তুতি আপনারা সেটি নেবেন। আমি বিশেষ করে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক ভাইদের জন্যে যারা যারা আহত হয়েছেন, যারা নিহত হয়েছেন, শাহাদত বরণ করেছেন এবং যারা এখন স্টিল নেতৃত্ব দিয়ে যাচ্ছেন, আমি সকলের জন্যে আমি মঙ্গল কামনা করছি, মোবারকবাদ জানাচ্ছি এবং এই কোন ভাষায় আমি তাদেরকে সাধুবাদ জানাবো আমি ভাষা খুঁজে পাচ্ছি না। আমি শুধু এটাই বলবো যে আপনারা এই বাংলাদেশের যেভাবে বিজয় অর্জন করেছেন, স্বাধীনতা নিশ্চিত করেছেন, এটাকে স্থায়িত্ব করার জন্য, এটাকে সুনিশ্চিত করার জন্য, সকলের কাছে সকলের দোরগোড়ায় পৌঁছে দেওয়ার জন্য এই স্বাধীনতার, আমরা 1971 সালে যখন স্বাধীনতা অর্জন করেছিলাম, আমরা শুধু একটি ফ্ল্যাগ পেয়েছিলাম এবং একটি মানচিত্র পেয়েছিলাম। স্বাধীনতার সুফল আমরা ভোগ করতে পারিনি। আমাদের কথা বলতে, মসজিদের মিম্বরে কথা বলতে, আমাদের চতুর্দিকে চেয়ে কথা বলতে হতো।
মুসল্লিদের মুখ রক্ষা করে, নেতৃবৃন্দের মুখ রক্ষা করে কথা বলতে হতো। কিন্তু আজ আমরা সম্পূর্ণ স্বাধীন মনে করছি। আমরা কোরআনের এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে মানুষের কল্যাণে, মানবতার কল্যাণে, দেশের কল্যাণে আমরা এখন প্রাণ খুলে কথা বলবো ইনশাআল্লাহ। আমরা আপনাদেরকে অনুরোধ জানাবো যে আপনারা যে 153 জন আছেন, আপনারা সারা দেশে নেটওয়ার্ক ছড়িয়ে দেন এবং প্রত্যেকটা উপজেলায় উপজেলায় 15 থেকে 21 সদস্য বিশিষ্ট কমিটি করেন। এই ইন্টারিম গভর্নমেন্টকে সহযোগিতা করার জন্যে আপনারা একটি মনিটরিং ফোর্স গঠন করেন, যাতে করে সকল প্রকার দুর্নীতির নির্মূল করা যায়, শিকড় উপড়ে ফেলা যায়। স্বাস্থ্য খাতে, শিক্ষা খাতে, প্রশাসনে সকল পর্যায়ে যে দুর্নীতি শিকড় গেড়ে বসে আছে, সেটাকে নির্মূল না করা পর্যন্ত ছাত্র বন্ধুদেরকে, সমন্বয়কদেরকে আমি অনুরোধ জানাবো যে আপনারা পিছু হাঁটবেন না, আপনারা সেখান থেকে সরে পড়বেন না। এই আহ্বান জানিয়ে আমি বাংলাদেশের এই বিজয় উল্লাসে সম্পৃক্ত সকলকে মোবারকবাদ জানাচ্ছি এবং যারা শহীদ হয়েছেন, আল্লাহ যেন তাদের আত্মীয় স্বজনকে সবরে জামিল দান করে। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সম্মানিত দর্শকবৃন্দ, আলহামদুলিল্লাহ, আমাদের দুই সভাপতি, মহানগর এবং জেলার সভাপতি মহোদয়ের দিক নির্দেশনামূলক আলোচনা আমরা শুনতে পেরেছি। সম্মানিত ভিউয়ার্স, একটা কথা না বললে না হয়, ছাত্র সমাজ আমরা মনে মনে হয়তো বুঝবো, জানবো যে স্কুল, কলেজ, ভার্সিটি, বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা এই আন্দোলন করেছে। শুধু তাই নয়, আমরা দ্ব্যর্থহীন ভাষায় আমরা বলতে পারি, কওমি মাদ্রাসা, আলিয়া মাদ্রাসা, এক কথায় বাংলাদেশের জমিনে যত শিক্ষা প্রতিষ্ঠান আছে, সকল শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীদের আন্দোলনের ফসল আজকের এই স্বাধীনতা। আরেকটা কথা বলি যে এই স্বাধীনতার সূত্র শুরু হয়েছিল 2013 সালের 5ই মে শাপলা চত্বরের ঐতিহাসিক হাফিজ কোরআন এবং ওলামায়ে কেরামের শাহাদতের মাধ্যমে সূচনা হয়েছিল, যে বিপ্লব ঘটেছে 2024 সালে 5ই আগস্ট। আমরা এখন কিছু প্রস্তাবনা জাতির সামনে উপস্থাপন করব। আশা করি আমাদের এই প্রস্তাবনাগুলো আপনারা গ্রহণ করবেন। 1 নম্বর, দেশের সকল মিথ্যা মামলার আটকদের মুক্তি দাবি করছি। নাম্বার 2, পুলিশি মামলায় যারা নিহত সকলকে অর্থনৈতিক সাহায্য প্রদান করা ও পরিবার থেকে একজন করে সরকারি চাকরি প্রদান করা। নাম্বার 3, দেশের সার্বিক পরিস্থিতি ফিরিয়ে আনতে দেশের ওলামায়ে কেরামদেরকে সম্পৃক্ত করা। নাম্বার 4, সকল দুর্নীতিবাজদেরকে আইনের আওতায় আনতে হবে। নাম্বার 5, অপরাধী পুলিশদের আইনের আওতায় নিয়ে আসা। সর্বশেষ একটি কথা, বাংলাদেশের বর্তমান পুলিশ বাহিনী অনুপস্থিত থাকার কারণে যে দুর্নীতি নৈরাজ্য সৃষ্টি হচ্ছে, বিশেষ করে যানবাহন পরিচালনার ক্ষেত্রে আমাদের ছাত্র ভাইয়েরা জান বাজি রেখে সকাল থেকে নিয়ে রাত পর্যন্ত পরিশ্রম করেছে। আমরা অত্যন্ত আনন্দিত, তাদেরকে আমরা মুবারকবাদ জানাই। তবে একটা কথা সতর্কতার জন্য বলতে চাই, বাংলাদেশ জাতীয় ইমাম সমিতি সিলেট মহানগর জেলার পক্ষ থেকে ছাত্র ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছি যে আপনারা ছাত্রী আমাদের বোনদেরকে এই কাজে না জড়াইলে ভালো হয়, কারণ নিরাপত্তার কারণে। আজকেই একটা ঘটনা, জানি না আপনাদের দৃষ্টিগোচর হয়েছে কিনা, একটা জায়গায় যানবাহনের চট্টগ্রাম একটা বোন এই ট্রাফিকের দায়িত্ব পালন করতেছে একা একা। পরবর্তীতে একটা গাড়ি এসে দুর্বৃত্তরা ওই বোনকে গাড়িতে উঠাইয়া নিয়ে গেছে, তুলে নিয়ে গেছে। এই জন্য আমি ছাত্র সমাজের ভাইদেরকে আমি বলবো যে আমাদের এই কোমলমতি বোনদেরকে এই কাজ থেকে নিরাপত্তার স্বার্থে তাদেরকে দূরে রাখা ভালো হবে। আপনাদের সবাইকে মোবারকবাদ জানিয়ে বাংলাদেশ জাতীয় ইমাম সমিতি সিলেট মহানগর এবং জেলার পক্ষ থেকে মুবারকবাদ জানিয়ে এখানে এই লাইভ অনুষ্ঠান সমাপ্তি করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ।